হ্যালো ফ্রেন্ডস, PRIYA'S FLAVOR সবাইকে welcome. আজকের পর্বে নিয়ে এসেছি খুবই জনপ্রিয় বাঙালি ট্রেডিশনাল রেসিপি চিংড়ি দিয়ে kochur loti। এই চিংড়ি দিয়ে kochur loti খেতে এতটাই অপূর্ব হয় যে এক থালা গরম ভাত শুধুমাত্র এই পদ দিয়েই খাওয়া যায়। তাহলে চলুন সাথে থাকুন আর দেখে নিন আমি কি করে চিংড়ি দিয়ে kochur loti বানিয়ে থাকি। এই রেসিপিটি অন্যান্য kochur loti recipe থেকে একটু আলাদা, আর একটা উপকরণ এই kochur lotiর স্বাদ বাড়িয়ে দ্বিগুণ করবে, সেটা পরবর্তী রান্নার মধ্যে আপনারা দেখতে পাবেন। তাহলে চলুন সঙ্গে থাকুন। এই চিংড়ি দিয়ে kochur loti বানানোর জন্য kochur lotiকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে হালকা সিদ্ধ করে নেওয়া হয়েছে। চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আছে সর্ষে বাটা, টমেটো আর পেঁয়াজ কুচানো। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি আর তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর সাথে দিলাম কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে কুচানো পেঁয়াজ দিয়ে দেব আর কুচানো পেঁয়াজকে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। 1 টেবিল স্পুনের মতো আদা রসুন বাটা দিয়ে দেব আর পেঁয়াজের সাথে আদা রসুন বাটাকেও আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুনের যে স্ট্রং গন্ধটা থাকে তার চলে যায়। তারপর কেটে রাখা টমেটো দিয়ে দেব আর টমেটোকেও তেলের উপর একটু ভাজা ভাজা করে নেব। টমেটো যখন একটু নরম হয়ে আসবে তখন নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছকে অল্প কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে kochur loti দিয়ে দেব। Kochur loti এখানে নুন দিয়ে একটু ভাপিয়ে নেওয়া হয়েছে, সেই kochur loti দিয়ে দেব আর তেলের উপর বেশ কিছুক্ষণ ধরে kochur lotiকে একটু ভাজা ভাজা করে নেব। Kochur lotiকে বেশ কিছুক্ষণ তেলের উপর নাড়াচাড়া করার পর যখন kochur loti একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি মির্চ পাউডার কালারের জন্য। তারপর সমস্ত মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অল্প পরিমাণে জল দেব। আবারও সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কোনো রকম গন্ধ না থাকে। মশলার সাথে kochur loti ভালোভাবে কষাতে থাকবো আর এই সময় অল্প পরিমাণে নুন দিয়ে দেব, যেহেতু kochur lotiতে আগে থেকে নুন দেওয়া আছে সেই বুঝে নুন দেব। আবারও সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণে চিনি দিচ্ছি, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। চিনি দেওয়ার পর সমস্ত জিনিসটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর বেটে রাখা সর্ষে এর মধ্যে দিয়ে দেব। এই সর্ষেটাই kochur lotiর স্বাদ বাড়িয়ে দ্বিগুণ করবে। সর্ষে দেওয়ার পর অল্প পরিমাণে জল নিয়ে সর্ষের মধ্যে দিয়ে দেব আর সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে দেব। মিশানোর পর অল্প কিছুক্ষণের জন্য আমরা kochur lotiকে ঢেকে দেব যাতে kochur lotiটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে kochur lotiটাকে একবার নেড়ে চেড়ে দিলাম। ফের 5 মিনিটের জন্য আমি kochur lotiকে ঢেকে দেব।
আবারও 5 মিনিট পর ঢাকা খুলে কচুরলতিকে একটু নেড়ে চেড়ে দেবো আর চেক করে নেব কচুরলতি সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এখানে কচুরলতি সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। তো তৈরি আমাদের সর্ষে চিংড়ি দিয়ে কচুরলতি। আপনারা বাড়িতে নিশ্চয়ই একবার ট্রাই করবেন, এইটা খেতে সত্যি অসাধারণ হয়।